Tunir Sod boin। টুনি নদীর ধারের ছোট্ট গ্রামটায় বেড়ে উঠেছে। সারাদিন দস্যিপনা, মাঠে ছুটোছুটি, নদীতে জল ছিটিয়ে খেলা, এসবই তার জীবন। কিন্তু তার সবচেয়ে কাছের সঙ্গী হল সৎ বোইন, মানে তার বড় বোন রূপা। রূপা টুনির চেয়ে সাত বছরের বড়, তবু টুনির যে কোনো বিপদে সে ঢাল হয়ে দাঁড়ায়। মা বাবা যখন কাজে ব্যস্ত থাকতেন, রূপাই ছিল টুনির অভিভাবক। স্কুলের পড়া, চুল বেঁধে দেওয়া, এমনকি রাত্রে গল্প শোনানো, সবই করত সে। একদিন গ্রামের মেলায় যাওয়ার জন্য টুনি খুব বায়না ধরল। কিন্তু তাদের বাবা সেদিন কাজে গিয়েছিলেন দূর শহরে। মা বললেন, তোমরা একা মেলায় গেলে বিপদ হতে পারে। কিন্তু টুনি কোনো কথা শুনল না। রূপা অনেক বুঝিয়েও যখন টুনিকে থামাতে পারল না, তখন সে নিজেই রাজি হলো যাওয়ার জন্য। দুবোন চুপি চুপি বেরিয়ে পড়ল। মেলায় গিয়ে টুনি তো একেবারে মুগ্ধ। কোথায় যে কি দেখবে বুঝতে পারছে না। কখনো লাটিম ঘোরানোর দিকে দৌড়াচ্ছে, কখনো নাগরদোলার দিকে ছুটছে। রূপা বারবার টুনিকে বলছিল, এই টুনি, আমার হাতটা শক্ত করে ধরিস, হারিয়ে যাবি না যেন। কিন্তু টুনি যে শোনে না। আনন্দে মেতে গিয়ে কখন যে সে রূপার হাত ছেড়ে দিয়েছে, তা টেরই পায়নি। কিছুক্ষণ পর যখন পিছন ফিরে তাকালো, তখন দেখল রূপা কোথাও নেই। চারপাশে হাজারো মানুষের ভিড়, চেনা মুখ নেই একটাও। টুনির বুকের মধ্যে ধকধক করতে লাগল। তার মনে পড়ল মায়ের কথা, তোমরা একা গেলে বিপদ হতে পারে। সে কাঁদতে শুরু করল, আমার সৎ বইন কই? ঠিক তখনই মেলার একপাশ থেকে চেনা গলা ভেসে এল, টুনি। টুনি মাথা তুলে দেখল, রূপা দৌড়ে আসছে। চোখে জল, মুখে ভয়ের ছাপ। টুনি কোনো কথা না বলে দৌড়ে গিয়ে রূপাকে জড়িয়ে ধরল। রূপা কাপা গলায় বলল, তুই কোথায় ছিলি? আমি তো তোর জন্য পাগল হয়ে গিয়েছিলাম। টুনি ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, আমি তোকে হারিয়ে ফেলছিলাম। আর কখনো তোর হাত ছাড়ব। সেদিনের পর থেকে টুনি আর কোনোদিন মেলার ভিড়ে রূপার হাত ছাড়েনি। কারণ সে বুঝে গিয়েছিল, তার সৎ বোন শুধু বোন নয়, তার সবচেয়ে বড় আশ্রয়।